সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আজকে নতুন পর্বে সকলকে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামের ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের ছাগল লালন পালন করে আসছেন। তো বর্তমানে ফেরদৌস ভাইয়ের খামারে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রয়েছে এবং সেগুলোকে ফেরদৌস ভাই কেমন দরদামে আপনাদের মাঝে বিক্রয় করতে চাচ্ছেন সেই সম্পর্কে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক এবং ফেরদৌস ভাইয়ের ছাগলের দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। ফেরদৌস ভাই আসসালামু আলাইকুম, কী অবস্থা ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আল্লাহ তাআলা অশেষ মেহেরবানিতে। বর্তমানে আপনার খামারে রয়েছি, খামারে বর্তমানে কী অবস্থা ভাই?
জি জি, আলহামদুলিল্লাহ খুব ভালো ইনশাল্লাহ, আপনার দোয়ায় দর্শকের দোয়ায় অনেক ভালো ইনশাল্লাহ, ভালো ইনশাল্লাহ, অনেক ভালো।
জি জি জি। আচ্ছা, বেচা বিক্রির অবস্থা বর্তমানে কী ভাই? যাক আলহামদুলিল্লাহ,
তারপরেও একটু বর্ষার সময় তো বৃষ্টি, বৃষ্টির কারণে গত সপ্তাহে আসতে পারেনি আর কি।
একটু ঢিলে ঢালা থাকে ভিড়, ভিডিওতে আসতে পারেন না। জি আচ্ছা, তো আজকে মোটামুটি দ্বিতীয় পর্বে কোন কোন জাতের থাকছে ভাইয়া?
জি জি, গত সপ্তাহে জি জি। দ্বিতীয় পর্বে হান্ড্রেড হাই কোয়ালিটি হরিয়ানা, বিটল, তারপরে আপনার তোতাপুরি, যমুনাপাড়ি, শিরোহী, এগুলো জাত থাকবে।
জি আচ্ছা আচ্ছা, এগুলো থাকছে।
জি জি,
মোটামুটি কত পিস বিক্রয়ের জন্য আজকে?
মোটামুটি তো অনেক আছে, কিন্তু সব তো আর দেখানো সম্ভব না, যতদূর পারে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও শুরুতে ইনশাল্লাহ ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে আমরা কিন্তু বুঝতে পারলাম যে আজকে কত পিস সংগ্রহ রয়েছে।
জি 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 জি।
ইনশাল্লাহ মনোযোগ সহকারে ভিডিও দেখবেন এবং যারা ছাগল লালন পালন করে ভাগে উন্নয়ন চাচ্ছেন তারা অবশ্যই ছাগলের জাতগুলো চিনেই সংগ্রহ করবেন।
তবে ফিক্সড রেট বলবো, একদম ফিক্সড, Fixed price.
ফিক্সড প্রাইসে না? আচ্ছা আচ্ছা, আজকে
যার ভালো লাগবে নেবেন, না হলে কেউ খারাপ কোনো মন্তব্য করবেন না।
ব্যাড মন্তব্য করবেন না। আচ্ছা,
এগুলো উন্নত ভালো জিনিস নিতে গেলে, ভালো জিনিস নিতে গেলে দুইটা টাকা দাম বেশি পড়ে।
বেশি লাগে। আচ্ছা আচ্ছা, কোথায় একটু বাড়তি করবো না, সরাসরি ভিডিও চলে আসবো, কারণ ওই হেডিংটা নিতে গেলে অনেক সময় লেগে যায়।
জি, আর আমি জি হ্যাঁ
এর মধ্যে ছাগল কত পিস আছে না আছে দেখা দেবো। আজকে শুরু কি ভাই এটা করবো?
হুম হুম, এটা যে যে তোতা, বেলসা তোতা, খুব কালারফুল একটি ছাগল, খুবই কালারফুল, যে অল বডি কালার, যে দেখেন অনেক সুন্দর।
জি, বেলচা তোতা এবং কালারফুল। আচ্ছা দেখেন অনেক কিন্তু সুন্দর। আমার তো মনে হয় বেশিরভাগ ক্ষেত্রে এই যে আমরা চিনি রাজস্থানী তোতাগুলো, সেগুলো কিন্তু আসলে শারীরিক গঠন বা পেঁচার মতো মুখটুক হয়ে থাকে, এটা তো তা আছে।
যে জি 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 অবশ্যই, এই যে এই যে এই যে এই যে নিচের পাটে বের হয়, এই যে ব্যান্ড ওপরের অনেক সুন্দর।
জি জি জি,
আর কালারটা দেখেন, ওই পাশের কালার, এই পাশের কালার, জি জি, এই পাশের কালার আরো সুন্দর, আরো সুন্দর।
সেম। আচ্ছা সেম আছে, আরও সুন্দর। সচরাচর কিন্তু এগুলো ছাগলের পেট থেকে ভালো মানে বাচ্চা হয়।
জি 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 জি, সব পাঠি, জি সব পাঠি, শুধু একটা বাঘা তোতা খাসি দেখাবো।
এটা পাঠি না ভাই? আচ্ছা, এই পরে সব তো পাঠি আছে না? পাঠি। আচ্ছা, খাসি দেখানো হবে।
জি জি, এটা বয়স চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে? জি জি জি,
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
দ্বিতীয়বারের মতো প্রজনন ক্ষমতায় আসছে।
জি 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 জি, এই যে এই যে দেখেন, আগে দাঁত দেখেন, এই যে চার ছিল, ছয় দাঁত, ছয় দাঁত।
আচ্ছা, ওই এটাকে প্রজনন করানো কদিন ভাই? চার ছিল ছয় হচ্ছে, তারপর তো বড় বড় অনেক নতুন।
জি জি জি, এটা প্রজনন মাত্র কয়েকদিন হলো করা হয়েছে, জি কয়েকদিন হলো।
আচ্ছা, সামান্য কয়েকদিন হয়, তবে প্রজনন যদি সামান্য সময় হয় তাহলে কিন্তু সঠিক নিয়মে করানো হয়।
জি জি জি, সঠিক নিয়মে করানোর ক্ষেত্রে ঠিক সই হয় আর কি, সঠিক পাঠা দেয়।
হ্যাঁ, খেয়াল রাখতে হবে ইনশাল্লাহ। তো ভাই এটা বিক্রয়ের দরদাম কেমন নির্ধারণ করছেন?
এটা পড়বে একান্ন হাজার টাকা, একান্ন হাজার পড়বে, একান্ন হাজার।
একান্ন হাজার ফিক্সড প্রাইস, একান্ন হাজার টাকা, দরদাম করার কোনো অপশন চলবে না।
না না, জি জি, এগুলো প্রজাতি ছোট বাচ্চায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার সেল করা হয় মেয়ে বাচ্চা।
যদি পছন্দ হয় ফোন দিবেন। এবং ছাগলের বর্তমান কি অবস্থা <laughs> লাগে লাগে সত্যি তাই লাগে। ফেরদৌস ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি জি, এটা বেলচা, একদম বেলচা তোতা।
বেলচা তোতা।
যে দেখেন না মুখের ব্যান্ড, এই যে মুখের ব্যান্ড, ওপরের ব্যান্ড, যে অনেক সুন্দর, যে অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, যা আছে জন্য দেখতে পাচ্ছেন, মাথায় এখানে রাউন্ড থাকে, সুন্দর রাউন্ড থাকে,
আর কালারটা দেখেন, খুব সুন্দর কালার ইনশাল্লাহ।
কালারটা একটু ডিফারেন্ট কালার। বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স চার দাঁত, কিন্তু বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এটা।
জি, দ্বিতীয়বারের মতো প্রজনন হয়েছে।
জি জি, এটা দুই মাস প্লাস আছে ভাই।
আচ্ছা, কত মাস চলে প্রজনন বয়সকাল? দুই মাস প্লাস।
জি জি, দুই মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, এখানে উল্লেখ করার কিন্তু কোনো কিছুই নাই, কারণ ওনার খামারে ব্যাপক পরিমাণ পাঠা রয়েছে এবং সেই পাঠাগুলো দিয়ে কিন্তু আসলে অরিজিনাল এবং ক্রস ছাগল প্রজনন করানো হয়।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে উল্লেখ করে দেওয়া হলো, নির্দ্বিধা যারা গাভিন ছাগল কিনতে চাচ্ছেন, যদি ভাই গাভিন গ্যারান্টি দিয়ে থাকে সেটা কিন্তু গ্যারান্টি দিয়ে থাকে।
জি জি।
হ্যাঁ,
না, গ্যারান্টি দিয়ে থাকি আমি, তিন মাস প্লাস না হলে গ্যারান্টি দিই না।
আচ্ছা আচ্ছা, যেগুলো গ্যারান্টি দিবে
তিন মাসের নিচে হলে আমি কখনো কোনো গাব গ্যারান্টি দিই না কোনো ছাগলের।
গাব গ্যারান্টি নাই।
জি, ওটা আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা আলাদা ভরসা কিনতে হবে।
জি জি,
ভাইটা দরদাম কেমন আছে
এটা বিয়াল্লিশ হাজার টাকা পড়বে, বিয়াল্লিশ হাজার।
চাচ্ছেন? বিয়াল্লিশ হাজার, সরি চাওয়া না, বিক্রির দাম ফিক্সড প্রাইস চল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ না
জি জি, ফিক্সড রেট, জি ফিক্সড, বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার। জি জি, এরকম প্রজাতি ছোট বাচ্চা কিনতে গেলে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার পড়ে।
অনায়াসে লেগে যায়।
জি জি, বিয়াল্লিশ হাজার পড়বে।
তো সেক্ষেত্রে বড় ছাগল লালন পালন করা আমি মনে করি ভালো।
জি জি, অনেক সুন্দর। জি জি জি, জি জি, তোতা, জি জি, এটা তোতা, এটা তোতা পরে এই যে নিচের পাটে বাড়ানো দেখেন, এটা বেলচা তোতা।
আচ্ছা ফেরদৌস ভাই, এখানে উন্নত জাতের এমনি বড় ছাগল দেখা যাচ্ছে একটা, তোতাপুরি না? আচ্ছা আচ্ছা, আজকে মোটামুটি কিন্তু এক কথা বলা যায় ভিডিওতে সবগুলো ভালো মানের ছাগল থাকছে, বড়।
জি জি, ভালো মানের এবং বড় সুন্দর সুন্দর ছাগল। জি, এই যে এই ছাগলটা দেখেন তেত্রিশ চৌত্রিশ হাইট, একবার বাচ্চা দিয়েছে।
আচ্ছা, হাইটফুল ছাগল, কোয়ালিটিফুল ছাগল। আচ্ছা, অলরেডি দিয়ে দিয়েছি একবার, আবার দেখা দিই, এই যে দেখতে পাচ্ছেন।
এই যে এই যে দুধ দেখেন, শুকে যাচ্ছে দুধ।
আচ্ছা, বর্তমান প্রজনন বয়সকাল কেমন চলে?
আর কেবল দুই দাঁত বয়সে, যে দেখেন কেবল দুইটা দাঁত।
তোতাপুরি ছাগল আপনারা জানেন যে আসলে দুই দাঁত বয়সে পাওয়া যায় না, হ্যাঁ আধা তো পাওয়া যায় না, কারণ এখান থেকে ছাগল উৎপাদন হয়, যার কারণে কিন্তু পাওয়া সম্ভব।
জি জি, দুই দাঁত বয়সে খুব কম পাওয়া যায়। জি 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 জি, এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ চৌত্রিশ এরকম হবে।
আচ্ছা, এটা হাইট ভাই কেমন বললেন জানো? তেত্রিশ চৌত্রিশের মধ্যে হবে। আচ্ছা, ধন্যবাদ।
জি জি, এটা পড়বে আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার।
দরদাম কেমন আছে ভাই? আচ্ছা, আটচল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, আটচল্লিশ হাজার টাকা, দরদাম করা যাবে না আজকে কিন্তু।
জি জি জি, এটা বাঘা তোতা, বাঘা তোতা অনেক সুন্দর কালার, আর এই কালারের জন্য কিন্তু বাঘা তোতা বলা হয়।
ফেরদৌস ভাই, এটা কোন জায়গায় ছাগল? বাঘা তোতা। জি, বাঘা তোতা বলা হয়।
যে যে দেখেন ব্যান্ডও সুন্দর, অনেক সুন্দর ব্যান্ড।
এই যে সুন্দর, বেশ সুন্দর।
জি জি, অনেক সুন্দর। এই যে গলকম্বল এবং জি জি জি
আচ্ছা ফেরদৌস ভাই, একটা কথা আমার জানতে ইচ্ছে করে আসলে, একবার সত্য এবং নিষ্ঠভাবে আপনি বলে দিবেন।
জি জি
ইউটিউব জগতে আমি মোটামুটি অনেকদিন যাবত আছি, ছাগল নিয়ে কাজ করি।
জি জি জি,
আমার মনে হয় যে আসলে বাঘা তোতা ছাগল তো আসলে আমরা মনে হয় যাত্রা বানাইছি নাকি কালার জন্য বলা হয়।
না, বাঘা তোতা এটা কালারের জন্য বলা হয়।
আচ্ছা আচ্ছা,
আপনার ওই যে মেয়তি যে বলা হয়, আপনার ব্যান্ড যদি একদম হান্ড্রেড হান্ড্রেড ব্যান্ড থাকে তাহলে ওটা বেলচা তোতা।
জি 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 জি,
আর যেগুলো একটা ব্যান্ড কম সেগুলোকে মেয়তে তোতা বলা হয়।
অবশ্যই অবশ্যই
আর এই মেয়তে তোতা যদি কালারিং হয়, বাঘ ছাপা কালার হলে এটা বাঘা তোতা।
বাঘা তো বলা হয়।
বাঘা তোতা কোনো নাম নাই।
সঠিক কথা বলেছেন ভাই।
যে বাঘা তোতা কোনো নাম নাই, এটা আপনার এই বাঘ ছাপা কালার জন্য বাঘা তোতা বলা হয়।
দেখেন একটা প্রকৃত খামারি, সঠিক সঠিক, একজন প্রকৃত খামারি কিন্তু সত্যনিষ্ঠভাবে বলে দিল যে আসলে বাঘা তোতা নামে কোনো ছাগল নেই, জাস্ট এটাকে উপস্থাপন করা হয় তোতা তোতাই।
জি জি জি, না বাঘা তোতা, তোতা তো তোতাই, তোতা তোতা।
জি ভাই, এটা বর্তমান বয়স কেমন চলে?
জি, এটা বয়স চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, ছয় দাঁত হচ্ছে।
জি, সাত হয়েছে। বাচ্চা কাচ্চা এর আগে হয়েছে ভাই?
যে এই যে দেখেন, দেখা দিই,
আচ্ছা, একটু দুধ দেখি।
এ বাবা খুব দুষ্টু।
যে দুধ শুকিয়ে যাচ্ছে, দুধ হতো দুধ শুকিয়ে যাচ্ছে, বুঝছেন?
এই যে বাট ঠিক আছে, রানিং ছাগল কিন্তু।
জি জি জি, রানিং ছাগল।
হ্যাঁ আচ্ছা, বর্তমান গাবটা কি অবস্থা?
জি, এটা দুই মাস প্লাস পাঠা দেওয়া আছে, দুই মাস প্লাস।
দুই মাস প্লাস পাঠা দেওয়া রয়েছে। আচ্ছা, এটার দরদাম কেমন আছে ভাই?
জি জি, এটা দাম পড়বে বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা।
আচ্ছা, দাম পড়ে বাহান্ন হাজার টাকা, ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস বাহান্ন হাজার টাকা, দরদাম করা যাবে না।
জি জি, ফিক্সড প্রাইস। জি জি, অনেক বড় ছাগল, হাইট আছে চৌত্রিশ, চৌত্রিশ ইঞ্চি।
হাইট কেমন চলে ভাই? চৌত্রিশ ইঞ্চি, মোটামুটি সেও ভালো। ফেরদৌস ভাই, এখানে একটা সুন্দর ছাগল দেখা যাচ্ছে,
জি জি, সৌন্দর্য শুধু না, এটা অনেক বিগ সাইজের একটি ছাগল।
বিগ সাইজের। হাইটের প্রথমত বলে দেন কত বড়?
এটা হাইট আছে মোটামুটি ছত্রিশ, পঁয়ত্রিশ ছত্রিশ হাইট হবে।
ছত্রিশ। আচ্ছা আচ্ছা,
লাইভ ওয়েট হবে আপনার ষাট থেকে পঁয়ষট্টি কেজি।
ষাট থেকে পঁয়ষট্টি কেজি অনায়াসেই।
জি জি, আর যে অবশ্যই দর্শকেরাই মানে কি শিখলো দর্শকেরা, এটা তো জানতে হবে আমার।
আচ্ছা, দর্শকদের একটা প্রশ্ন করবেন না যে কোন জায়গায় ছাগল? জি জি জি, অবশ্যই অবশ্যই
মাঝে সাঝে একটা করে ভাইবা হবে।
ভাইবা হবে। আচ্ছা
এটা কোন প্রজাতির ছাগল অবশ্যই কমেন্টে জানাবেন সবাই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এটা আমি আশায় রাখবো সবার কাছে যে যে জি জি
আচ্ছা, আমার পক্ষ থেকে একটা গিফট আছে, যারা প্রথম দশজন সঠিক উত্তর দিবেন তাদের মধ্যে থেকে লটারি করে, লটারিটা আমি ফেয়ার করবো ভাইয়ের খামার থেকে করে, আমি আমার চ্যানেলের পক্ষ থেকে তাকে পুরস্কার দেবো ইনশাল্লাহ।
জি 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 জি, এটা সঠিক।
কমেন্টসে আপনার যারা কমেন্টস করবেন তার নাম এবং মোবাইল নাম্বারটা উল্লেখ করবেন ইনশাল্লাহ।
জি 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 জি, নাম এবং মোবাইল নাম্বার দিবেন, তাহলেই আপনারা অবশ্যই উপযুক্ত পুরস্কারটা পেয়ে যাবেন।
জি, প্রথম দশজন, প্রথম দশজনের মধ্যে লটারির মাধ্যমে যার নাম ওঠে তাকে পুরস্কার দেওয়া হবে।
জি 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 জি, এই যে দেখেন সৌন্দর্য, এই যে এই যে মাজা ডাউন আছে, এটা নতুন আট দাঁত, নতুন আট দাঁত।
ছাগলের জাত আমরা বললাম না, আপনারা বলবেন। বয়স কেমন চলে ভাই? বয়স কেমন চলে? মাথা ডাউন আসছে বলে দিলে তো দর্শক জেনে যাবে।
জি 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 জি, নতুন আট দাঁত, অনেক বড় ছাগল, সৌন্দর্য, দাঁত ভালো আছে।
আচ্ছা, গাবটা কি অবস্থা?
গাব এটা মোটামুটি আপনার দুই মাস প্লাস, দুই মাস প্লাস।
গাব দুই মাস প্লাস প্রজনন করা।
জি জি,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা বিক্রির জন্য দরদাম কেমন নির্ধারণ করছেন ভাই?
এটা দাম পড়বে সত্তর হাজার টাকা, সত্তর হাজার, অনেক বিগ সাইজ।
দাম পড়বে সত্তর হাজার টাকা, ফিক্সড প্রাইস সত্তর হাজার টাকা। এটা ভাই, এটা কোন প্রজাতির ছাগল?
জি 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 ভাই, এটা তোতা, বেলচা তোতা।
তোতাপুরি, তোতাপুরি এবং বেলচা তোতা, নিচে বাড়ি বাড়ানো আছে।
জি, বেলচা হচ্ছে দাঁত বের হওয়া, দেখেন দাঁত বের হওয়া, অনেক সুন্দর একটা ছাগল।
জি জি জি। বর্তমান বয়স কেমন চলে?
এটা লাল কালার, বয়স চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। সুন্দর যে ছাগল কিন্তু, হ্যাঁ অনেক সুন্দর।
জি জি, চার দাঁত, অনেক সুন্দর। যে দেখেন, এই যে চার ছিল ছয় হচ্ছে, যে ছয় দাঁত হচ্ছে, যে ছয় হচ্ছে, যে অনেক সুন্দর লাল কালার।
এক দুই তিন ছয় হয়েছে ভাই। জি জি জি, চার ছিল ছয় হয়ে গেছে। আচ্ছা, যেটা আছে সেটা কিন্তু দিনে দেখতে বলেন।
হ্যাঁ, যে বাচ্চা দিছে, যে দেখেন বার শুকে যাচ্ছে, বার শুকে যাচ্ছে, যে যে রানিং ছাগল।
বাচ্চা কাছে কি রাখা হয়েছে এটা? বাচ্চা দিয়েছে। এই যে ওনার নাম আছে রানিং ছাগল। আচ্ছা ধন্যবাদ। বর্তমান গাবটার কি অবস্থা ভাই?
এটা দেড় মাস পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন হলো পাঠা দেওয়া আছে।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন প্রজনন কোনো আছে।
জি জি জি, খুব সুন্দর
আচ্ছা, কোয়ালিটি ফুল ছাগল কিন্তু, হ্যাঁ ছাগল যেগুলো কোয়ালিটি ফুল সেগুলো কিন্তু আমি ওখানে লিখে দিব যেগুলো কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ফুল এবং বড়। এটা উচ্চতা আছে মোটামুটি চৌত্রিশ, তেত্রিশ চৌত্রিশ উচ্চতা হবে, ছেয়া বড় আছে, অনেক সুন্দর ছাগল।
চৌত্রিশ ইঞ্চি, সেও ভালো, অনেক বড় ছাগল কিন্তু ভাই। এটা দরদাম কেমন আসে?
এটা পড়বে চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা।
জি জি, ফিক্সড প্রাইস চুয়াল্লিশ হাজার।
আচ্ছা, দরদাম করে নেওয়া যাবে না কিন্তু, ফিক্সড প্রাইস যে দাম বলছে সেটাতেই আপনারা যদি আগ্রহী হয়ে থাকেন তো ভাইকে ফোন দিলে ইনশাল্লাহ কথা হয়ে যাবে।
জি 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 জি, এটা বেলসা তোতা, বেলসা তোতা সর্বোচ্চ ব্যান্ডের ছাগল।
ফেরদৌস ভাই, এই ছাগল কোন প্রজাতি? বেলচা সর্বোচ্চ ব্যান্ডের নিঃসন্দেহে।
ব্যান্ড দেখেন, এই যে ব্যান্ড, নিচের পাটি বের হওয়া একদম, মানে এখানে যদি পানি রাখা যায় পানি থাকবে, হ্যাঁ পানি থেকে যাবে।
জি, থেকে যাবে না। আচ্ছা, নিচে পাটে অনেক বাড়ানো।
জি জি, অনেক বাড়ানো এবং কালার কালারটা দেখেন, all body colouring, এত সুন্দর কালার হয় না, খুব কম হয়।
মাশাআল্লাহ, good colour. যারা ছাগলের জাত চিনেন তারা কিন্তু বুঝতে পারছেন যেটা কোন মানের ছাগল।
জি জি, এই যে কান চার কান সিস্টেম। জি জি, খুব সুন্দর।
ইন্ডিয়ান ছাগল, ইন্ডিয়ান ছাগল কান কাটা থাকে।
জি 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 দেখেন ছয় দাঁত, এটা ছয় দাঁত, যে সেম কালার, অনেক সুন্দর।
বর্তমান বয়স কেমন চলে ভাই? আচ্ছা, দুই পাশে সেম কালার, সেম কালার, ছয় বয়সী, বাচ্চা কাচ্চা আগে হয়েছে না?
জি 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 বাচ্চা দিছে।
রানিং ছাগল এই যে।
জি জি, দুইবার বাচ্চা দিছে এর আগে।
আচ্ছা, বর্তমানে কি অবস্থা?
বর্তমান আবার গাব আছে দুই মাস প্লাস, দুই মাস প্লাস।
দুই মাস প্লাস প্রজনন করানো আছে।
জি, তবে এর যে পেট টেট বাড়ে গেছে এই হিসেবে প্রেগনেন্ট বোঝা যায়, সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা, জি বোঝা যাচ্ছে প্রজনন মানে গাপটিয়ে গেছে,
আর কালারটা দেখেন, এই যে ওপরের কালারটা লাভের মতো, একদম সৌন্দর্য, অনেক সুন্দর ছাগল, অনেক ভালো প্রিন্টের।
সুন্দর একটা কালার। আচ্ছা আচ্ছা, এগুলো বাচ্চা হলে প্রিন্টের বাচ্চা হবে,
এবং এটা উচ্চতা ভালো, এটা মোটামুটি উচ্চতা আছে আপনার পঁয়ত্রিশ ছত্রিশ হবে।
অনায়াসে হয়ে যাবে।
জি জি, পঁয়ত্রিশ ছত্রিশ, লাইভ ওয়েট হবে মোটামুটি পঞ্চান্ন থেকে ষাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দরদাম কেমন নির্ধারণ করছেন ভাই?
দাম পড়বে এটা আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা।
দাম পড়বে আটষট্টি হাজার টাকা। ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের?
হুম হুম, এটা বাঘা তোতা ভাই, বাঘা তোতা অনেক সুন্দর একটা ছাগল এবং অনেক বড়।
বাঘা তোতা। আচ্ছা আচ্ছা, সুন্দর ছাগল, বাঘা তোতা সুন্দর কিন্তু কালারে, হ্যাঁ মাশাআল্লাহ, পেটের মাঝখানে কিন্তু একটা সুন্দর কালার আছে।
কালারটা দেখেন, কালারটা যে কালারটাই হলো সুন্দর। যে এই যে দেখেন অনেক সুন্দর একটা চিহ্ন।
হ্যাঁ হ্যাঁ, বয়স কেমন চলে ভাই?
এটা বয়স চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
চার দাঁত ছিল, ছয় হয়েছে। আচ্ছা, সুন্দর ছাগল কিন্তু এটা।
জি জি যে অনেক সুন্দর হাইট আছে, মোটামুটি পঁয়ত্রিশ হবে, পঁয়ত্রিশের মতো হবে।
হাইট কেমন চলে ভাই? পঁয়ত্রিশের মতো হবে। আচ্ছা, মোটামুটি বলা যায় যে মেয়ে ছাগল হলে কিন্তু এগুলো হাইট অনেকটাই বেশি,
জি জি, হাইটের ক্ষেত্রে হয়তো দুই এক ইঞ্চি এদিক সেদিক হয়, কারণ আমরা তো মাপি না, কখনো মাপে ইয়ে করে না।
কম বেশি হতে পারে এগুলো কিন্তু আসলে। আচ্ছা আচ্ছা, এগুলো তো সচরাচর অনুমানের ভিত্তিতে বলা হয় নাকি?
জি, অনুমান একটু ধারণা দেওয়ার জন্য হাইট লাইভ ওয়েট বলা হয়, ধারণার জন্য।
আচ্ছা, এগুলো বলা হয়। আচ্ছা, এই যে ওলান ভালো আছে দেখেন, বাচ্চা দিয়েছে আগে।
যে ওলান অনেক ভালো, দুধ হতো, জি দুধ হতো শুকিয়ে গেছে।
হ্যাঁ, রানিং ছাগল, রানিং ছাগল। আজকের ভিডিওতে কোনো বারো ছাগল নয়, সবগুলো কিন্তু বাচ্চা কাচ্চা দিয়েছে।
না না, রানিং, একদম রানিং সুন্দর ছাগল।
আচ্ছা, এটা দরদাম কেমন আছে ভাই?
এটা দাম পড়বে বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার পড়বে।
আচ্ছা, আজকে কিন্তু ফিক্সড প্রাইসে বেচা কেনা হচ্ছে, দাম দর নির্ধারণ করা হয়েছে বান্ন হাজার টাকা, দরদাম করা যাবে না।
জি জি, বাহান্ন হাজার, অনেক বড় ছাগলটা। জি জি, অনেক ভালো।
অনেক আছেন দরদাম করেন, এটা কিন্তু কোনো অপশন নেই। হ্যাঁ ভাই, এটা কোন ছাগল?
জি জি, এটা তোতা, বেলসা তোতা, বেলসা তোতা অনেক ভালো কোয়ালিটি দেখেন, অনেক ভালো ব্যান্ড, ভালো, অনেক সুন্দর, অনেক সুন্দর।
তোতাপুরি বেলচা তোতা। জি জি, দেখা দিই, ব্যান্ড ভালো আছে। হ্যাঁ, সুন্দর ব্যান্ডের ছাগল কিন্তু,
কালারটা আপনার কলেজা কালার দ্বীপ এবং মাঝে মাঝে যে সাদা সংমিশ্রণ আছে, অনেক সুন্দর, অনেক ভালো
এবং সাদা সংমিশ্রণ, এই যে সাদা সংমিশ্রণ রয়েছে। আচ্ছা, মোটামুটি কোয়ালিটি ভালো আছে। তোতাপুরি প্রধান মানে বৈশিষ্ট্য কিন্তু যে মুখ বাঁকা থাকতে হবে, হ্যাঁ বাঁকা থাকবে।
ব্যান্ড, যে মুখ বাঁকা, নিচের পাটে বাড়ানো থাকতে হবে।
আচ্ছা, এটা কিন্তু এর মধ্যে আছে,
জি জি, আর এই নিচের পাটে বাড়ানো না থাকলে ওটাই আপনার মেহনতের মধ্যে চলে যায়।
মেয়তি হয়ে যায়। জি জি, আচ্ছা ধন্যবাদ।
জি, এটা নিউ অ্যাডাল্ট, চার দাঁত হচ্ছে, দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে, ফার্স্ট বারের মতো।
এটা প্রথম বয়স কেমন চলে ভাই? নিউ অ্যাডাল্ট, চার দাঁত। ইন্ডিয়ান ছাগল দুই দাঁত চার দাঁত মানে কিন্তু নবযৌবন।
জি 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 জি, এই যে এই যে দেখেন, দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, দাঁত অনেক নতুন।
জি
সচরাচর ভাই একটা বিষয় মনে হচ্ছে আজকে যে আজকে ক্রস দাঁতে দেখেছি, তোতাপুরি হরিয়ানা দেখাচ্ছি, উন্নত জাতে, সবগুলো মোটামুটি আজকে কিন্তু কম বয়সী, কম বয়সী, খুব ভালো মানের।
জি জি জি, খুব ভালো কোয়ালিটি, জি অল্প বয়সে এবং খুব ভালো কোয়ালিটি রানিং ছাগল, সব সবে রানিং।
এগুলোর এখন গাবে কি অবস্থা এটার?
এটা গাব মোটামুটি পঁয়তাল্লিশ দিন হলো পাঠা দেওয়া।
আচ্ছা, এটা কি প্রথমবারের মতো?
জি জি, প্রথমবারের মতো।
প্রথমবারের মতো প্রদান করা হয়েছে।
জি জি, প্রথমবারের মতো।
আচ্ছা, এটা বিক্রির দরদাম কেমন লাগে?
এটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা ভাই, বিয়াল্লিশ হাজার টাকা ফিক্সড।
বিয়াল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি, অনেক ভালো কোয়ালিটি।
কোয়ালিটি ভালো ছাগলটার। ফেরদৌস ভাই, আসলে মানে কালার দেখতে দেখতে কিন্তু আজকে চোখটা অনেকটাই ইয়ে হচ্ছে, সব কালার ছাগল।
জি জি, আজকে সব কালারিং ছাগল আজ, কালারিং এবং সর্বোচ্চ বড় হাই ছাগল।
এটা কোন প্রজাতির?
এটা বাঘা তোতা, যে বাঘা তোতা, এই যে দেখেন খুব সুন্দর ব্যান্ড, হেভি ব্যান্ড কিন্তু, এই ব্যান্ডটা অনেক ভালো।
এইটাও কিন্তু। আচ্ছা আচ্ছা, জি
এই যে গলকম্বল, এটা যদি শুধু নিচের পাটে একটু বাড়ানো থাকে তাহলে বেলচা তোতা হতো।
জি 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 বেলচা হয়ে যেত। জি জি জি।
জি, এটা বাঘা তোতা দেখেন, অল বডি কালারিং দেখেন, যে দুই পাশে সেম কালার দেখেন।
তবে ছাগলটার কালার কিন্তু সুন্দর, <laughs> দুই পাশ সেম সেম কালার দেখেন, হেভি কালারফুল কিন্তু একবারে, যেমন ছাগল তেমন কিন্তু শারীরিক গঠন।
জি জি জি, অনেক সুন্দর ছাগল। জি, এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হচ্ছে, ছয় দাঁত বয়স, আর প্রেগনেন্টের বয়স হচ্ছে তিন মাস প্লাস।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে ভাই? সাতের বয়সী, তিন মাস প্লাস।
এটা গ্যারান্টি, যে গ্যারান্টি হবে, যে যে একদম গ্যারান্টি।
এটা গ্যারান্টি হবে? গ্যারান্টি হবে।
যে পেট দেখেন নাকি, আবার পালান শুকিয়ে গেছে দেখেন, পালান শুকিয়ে গেছে, যে যে দেখেন শুকিয়ে গেছে।
আচ্ছা, কোয়ালিটি কিন্তু ভালো, যে পেট বার হয়ে যাচ্ছে। পালাশ হয়ে গেছে? আচ্ছা, পালাশ হয়ে গেছে,
এই যে দাঁত দেখেন, এই যে ছয় দাঁত হচ্ছে, চার ছিল, নতুন ছয় দাঁত।
ছয় দাঁত। জি জি জি, যা আছে জেনুইন সব কিন্তু দেখতে পাচ্ছেন।
জি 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 জি, অনেক সুন্দর একটা ছাগল।
হ্যাঁ, আচ্ছা, এটা মোটামুটি লাইভ ওয়েট বা হাইট কেমন চলে?
এটা হাইট আছে ছত্রিশ, ছত্রিশ হবে, লাইভ ওয়েট হবে মোটামুটি ষাট থেকে পঁয়ষট্টি কেজি।
ছত্রিশ। লাইভ ওয়েট ষাট থেকে পঁয়ষট্টি।
জি জি,
আচ্ছা, এগুলো কোথার মাধ্যম দিয়ে কিন্তু বোঝানোর চেষ্টা করা যায় ছাগলটার হাইট মানে কেমন কোয়ালিটির?
ধারণা দেওয়া হয়। জি জি, আসলে বিষয় হচ্ছে আমাদের তো ভিডিওতে জুম করে দেখানো হয় না।
অবশ্যই না, অবশ্যই না,
বিশেষ করে আপনারা একটা জিনিস ফলো করবেন, যারা বেশিরভাগ সামনাসামনি আসে ছাগল ক্রয় করেন বা ছাগল যারা ক্রয় করেন পাওয়ার পর কিন্তু তারা বেশিরভাগ বলেন যে ভাই আসলে ভিডিও তো এত বড় এবং এত সৌন্দর্য বোঝা যায়নি।
দেখা যায়নি। জি জি, অবশ্যই
হ্যাঁ, কারণ এখানে একটাই কারণ, সেটা জুম করা হয় না।
জুম করা হয় না,
এই ক্ষেত্রে ছাগল হাজারো বড় হলে ছোটই লাগে।
ছোটই লাগে।
জি জি
তো ভিডিওতে যা দেখতে পাচ্ছেন জেনুইন সেটাই পাবেন কিন্তু ইনশাল্লাহ।
জি জি, অনেক সুন্দর।
ভাই, এটা দরদাম কেমন লাগে?
এটা বাষট্টি হাজার পড়বে, বাষট্টি হাজার।
বাষট্টি হাজার, ফিক্সড প্রাইস বাষট্টি হাজার টাকা।
জি জি, অনেক বড় এবং অনেক ভালো কোয়ালিটি, গ্যারান্টি গাব, তিন মাস প্লাস।
এই ছাগলটা কিন্তু যারা শৌখিন খামারে রয়েছেন এবং গ্যারান্টি গাব। ফেরদৌস ভাই, এটা কোন প্রজাতির ছাগল?
জি জি, এটা যমুনাপাড়ি, হান্ড্রেড যমুনাপাড়ি।
যমুনাপাড়ি, হান্ড্রেড পার্সেন্ট যমুনাপাড়ি।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট যমুনাপাড়ি। এটা এটা বয়স হয়তো দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে দেখেন।
বর্তমান বয়স কেমন চলে? আচ্ছা, দেখাই দিই দর্শকদের উদ্দেশ্যে।
এই যে যে দুই দাঁতই ছিল, যে অল্প দিন হলে ভাঙছে, যে যে চার দাঁত হচ্ছে।
জি জি, তথ্য সঠিক আছে। দুই দাঁত ছিল আর দুই দাঁত হয়েছে, চার দাঁত। বর্তমান গাবটা কি অবস্থা?
এতে এটা গাব প্রথম নিউ অ্যাডাল্ট।
প্রথমবার?
জি জি, প্রথম অল্প দিন হলো পাঠা দেওয়া আছে, মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশ দিন হবে।
আচ্ছা আচ্ছা, প্রথমবার প্রজনন করা আছে। কদিন চলে ভাই? পঁয়ত্রিশ ছত্রিশ দিন। আচ্ছা, কোয়ালিটি ভালো আছে, অনেক সুন্দর যমুনাপাড়ি ছাগল কিন্তু এটা।
জি জি, অনেক সুন্দর কোয়ালিটি। যে পিসের পশমগুলো দেখেন, পশমগুলো যে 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 যত বয়স হবে অত পশম।
<laughs> আচ্ছা, এর কম বয়সী পর্যায়ক্রমে আরও পশম হয়ে যাবে। এটা হাইট বা ওয়েট কেমন চলে ভাই?
এটা হাইট আছে মোটামুটি বত্রিশ হবে, বত্রিশ হবে।
বত্রিশ তেত্রিশ এর মধ্যে।
জি জি, আর লাইভ ওয়েট হবে হয়তো চল্লিশ কেজি প্লাস।
আচ্ছা, চল্লিশ কেজি প্লাস।
জি জি, এটা দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, ধন্যবাদ। দাম দর কেমন আছে ভাই? আচ্ছা, ফিক্সড প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা। ফেরদৌস ভাই, এখানে মোটামুটি বলা যায় এক কথায় যে বিশাল দেহের ছাগল দেখা যাচ্ছে।
জি জি, বিশাল দেহ মানে কি অনেক বড়।
এটা কোন প্রজাতি?
এটা বিটল, বিটল আপনার বিটলের চোখ থাকে দুই রকম, একটা লাল চোখ একটা সাদা চোখ।
বিটল। বিটল মানে বড় কিছু নাকি? আচ্ছা আচ্ছা, সাদা চোখ,
এটা হলো লাল চোখের বিটল দেখেন, লাল চোখের বিটল, একদম চোখ দেখেন এবং এই যে কান দেখেন, আম পাতা কান।
লাল চোখের বিটল, আম পাতা কান। আচ্ছা আচ্ছা,
আর দেখেন এটা হাইট মোটামুটি এখন ছত্রিশ, এখনই ছত্রিশ হবে, কম হবে না, ছত্রিশ হবে।
এখন ছত্রিশ হবে? আচ্ছা আচ্ছা, এই লাইভ ওয়েট
আর লাইভ ওয়েট আছে ষাট কেজি প্লাস, ষাট কেজি প্লাস।
ষাট কেজি প্লাস।
তবে একটা জিনিস, এটা নিউ অ্যাডাল্ট।
জি, এত বড় ছাগল নিউ অর্ডার বলেন কি দেখি,
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট, দাঁত হয় নাই এখনো। এই যে দেখেন, এই যে এখনো দাঁতের কিছু হয় নাই, আদাত কিচ্ছু হয় না দাঁতের, কিন্তু ভালো করে দেখেন চিকন দাঁত, কিছু হয় নাই দাঁতের, কিচ্ছু হয় না এখনো।
আদাত। আচ্ছা দর্শকদের আবার আবার দেখে দিই, চিকন দাঁত কিন্তু, চিকন দাঁত, হ্যাঁ এগুলো বড় দাঁত না।
হ্যাঁ জি জি, তাহলে এটা আরো কত বড় হতে পারে।
আচ্ছা বিটল মানে বড় কিছু। হ্যাঁ পর্যায়ক্রমে বিশাল হবে,
এগুলো বিটা বিটল মেয়ে ছাগল, এমনও ছাগল আছে চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি হাইট হয়, আর এগুলো দুই আড়াই লিটার তিন লিটার দুধের ছাগল হয়ে থাকে।
হাইট হয়ে যায়। জি জি জি, অনায়াসে হয়। জি,
দেখেন বাচ্চা দেয়নি তাও পালানের সাইজটা দেখেন, সাইজটা কি দেখছেন?
এই দেখেন পালান দেখেন কত বড়।
জি জি, এটা হলো খুব সুন্দর কালারফুল জিনিস বিটল।
হ্যাঁ পালান দেখা যাচ্ছে অনেক বড়। আচ্ছা পর্যায়ক্রমে কিন্তু বিশাল দেহের ছাগল এটা। এটা মোটামুটি দরদাম কেমন লাগতে পারে ভাই?
এটা দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার চাওয়া মানে ফিক্সড রেট, দাম চাইলে আশি হাজার চাওয়া, কিন্তু ফিক্সড রেট পঁয়ষট্টি হাজার।
আচ্ছা আজকে ভিডিওতে এটা দাম দর চাচ্ছেন পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা বিক্রয় রেট ফিক্সড প্রাইস, হ্যাঁ সেটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
জি জি, পঁয়ষট্টি হাজার পড়বে।
দরদাম করার অপশন থাকবে না।
জি জি জি
যারা ভিডিও দেখেন তারা বুঝেন যে এটা কোন মানের ছাগল।
জি জি, অনেক সুন্দর ছাগল।
তো ভাই এখানে মনে হচ্ছে একটা বাচ্চা বয়স ছাগল দেখতে পাচ্ছি, বিটলের বাচ্চা না?
জি জি জি, বাচ্চা, এটা বিটলের বাচ্চা, বিটলের বাচ্চা দেখেন, এই যে কান দেখেন, একে সেম কালার, নাগরা বিটলের কালারই এরকম হয় বেশিরভাগ।
কান এরকম হয়, আম পাতা কালার কিন্তু, হ্যাঁ কান কালার হচ্ছে সাদা এবং ছোপ ছোপ।
জি জি হ্যাঁ জি জি, আর কালারটা কি দেখছেন, কালার নাগরা বিটলের বাচ্চা, কিছু হয় না এখনো দাঁতের, কিছু হয় না বাচ্চা, হ্যাঁ সাত মাস বয়স।
বাচ্চারা বা কি হবে, একবার তো চিকন দাঁত। আচ্ছা মেয়ে ছাগল না?
জি জি, মেয়ে ছাগল, অনেক সুন্দর।
মেয়ে বাচ্চা, সাত মাস বয়সী।
জি জি জি,
মোটামুটি এটা হিটে আসতে কেমন সময় হতে পারে? আর
এটা হিটে আসতে এখনো দুই তিন মাস লাগবে, দুই তিন মাস সময় লাগবে।
দুই তিন মাস সময় লাগবে, কারণ আমার তো মনে হয় যে মূলত ছাগল একটু দেরিতে হিটে আসে।
এটা বাংলায় জন্ম তো, বাংলায় জন্ম হিসেবে দশ এগারো মাসে প্রথম প্রেগনেন্ট হয় এরা।
জি জি জি, প্রথম প্রজনন ক্ষমতা আসবে।
জি জি, বাংলায় জন্ম।
আচ্ছা বাংলা জন্ম মানে এটা খামার জন্ম তো যার কারণে।
জি জি, আর ইন্ডিয়াতে জন্ম হলে দুই দাঁত চার দাঁতের আগে প্রেগনেন্ট হয় না এরা।
ও আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি দরদাম কেমন নির্ধারণ করছেন?
অনেক সুন্দর জিনিস। এটা পঁয়ত্রিশ হাজার পড়বে, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, পঁয়ত্রিশ হাজার টাকা।
জি পঁয়ত্রিশ হাজার।
সুন্দর কোয়ালিটি ছাগল কিন্তু, হ্যাঁ।
জি জি, অনেক সুন্দর, খুব ভালো। জি দেখেন, জি জি জি, কালার, জি জি, জি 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 জি,
আচ্ছা এই পাশে কিন্তু আর কালার মিশ্রণ আছে, সুন্দর কালার। ফেরদৌস ভাই মানে আমি ভিডিও প্রথম বলছিলাম যে কালার দেখতে দেখতে আজকে কিন্তু চোখ ইয়ে হয়ে গেছে, পাশাপাশি বড় ছাগল দেখতে দেখতে কিন্তু একটা ঘরের মধ্যে চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
এটা কোন পথে ভাই বড় ছাগলটা?
আসলে এটা এটা হরিয়ানা, তবে হরিয়ানার মাঝে এর যে কোয়ালিটি, মানে একশো পিসের মাঝে একটা এরকম হঠাৎ মঠাৎ হয়।
জি জি জি, কোয়ালিটি হয়ে থাকে নাকি? আচ্ছা আচ্ছা,
জি, এই যে দেখেন কানের সাইজটা দেখেন অনেক, এবং এই যে শিং, এই শঙ্খ শিং পেঁচানো দেখেন, গিরিলের মতো পেঁচানো, মনে হচ্ছে এটা পেঁচানো হয়েছে।
কান ফোল্ডিং, পরিপূর্ণ ফোল্ডিং এবং অনেক লেন্থ। জি, শঙ্কর সিং বলে না? হ্যাঁ, ওই যে আপনার একসময় দেখতাম যে ইন্ডিয়ান নায়িকাদের মাথাতে এরকম পেঁচের মতো থাকতো নাকি চুল
এটা কেবলমাত্র, জি জি, এটা কেবলমাত্র দুইবার বাচ্চা দিয়েছে। এই জিনিসটা আরো বড় হবে এবং এই শিং পেঁচায় পেঁচায় উপর দিকে উঠবে।
প্যাঁচে প্যাঁচে হবে।
জি জি, এটা বয়স ছয় দাঁত, ছয় দাঁত, কিন্তু হাইট আছে অনেক, হাইট সাঁইত্রিশ, সাঁইত্রিশ হাইট হবে।
আচ্ছা এদের বর্তমান বয়স কেমন চলে? ছয় দাঁত। কেমন চলে হাইট? আচ্ছা পঁয়ত্রিশ থেকে সাঁত্রিশ এর মধ্যে হবে, বিগ সাইজের।
জি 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 জি, ছত্রিশ সাঁইত্রিশ, জি জি, অনেক সুন্দর।
স্যাও কিন্তু বিশাল বিশাল স্যাও। হ্যাঁ, বাচ্চা কাচ্চা কি আগে হয়েছে?
জি জি, বিশাল বড়।
আর
জি, বাচ্চা দিছে দুইবার। জি জি, ওই যে দেখেন পালান দুধ দুধ শুকিয়ে গেছে।
বাচ্চা দিয়ে দিয়েছে না? এই যে আচ্ছা, বর্তমানে গাবটার কি অবস্থা?
গাব বর্তমান নাই, বর্তমান গাব নাই।
গাব নাই, এক কথায় প্রকাশ।
জি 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 নাই, গাব নাই।
ধন্যবাদ। ছাগলের কোয়ালিটি কেমন আছে, সুস্থ আছে কিনা দেখে নেন, এটা মূল বিষয়।
জি অনেক ভালো কোয়ালিটি ফুল, এটা গাব নাই।
খুব ভালো ছাগল কিন্তু,
জি জি, তবে অল্প দিনে হেঁটে আসার সম্ভাবনা আছে।
হিটার সময় রয়েছে।
জি জি,
আচ্ছা, এটা মোটামুটি বিক্রির জন্য দরদাম কেমন নির্ধারণ করছেন?
এটা আলোচনা সাপেক্ষে বলবো। একটি ছাগল, একটা ছাগলের শুধু আলোচনা সাপেক্ষে হবে।
আচ্ছা, একটা ছাগল শুধুমাত্র আলোচনা সাপেক্ষে থাকছে নাকি? আচ্ছা, ফিক্সড প্রাইসের মধ্যে একটা ছাগল চলে আসছে, মোটামুটি হাই কোয়ালিটি তো, এটা ফিক্সড প্রাইস মানে কোথায় দাম দর চা হচ্ছে না।
জি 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 জি, অনেক বড়, আলোচনা সাপেক্ষে। জি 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 জি, তারাই নেবেন।
যারা ছাগলের মান বোঝেন, গুণ বোঝেন, তারা কিন্তু অবশ্যই এই ছাগলটা নেবেন।
জি জি জি, এটা নাগরা বিটল, নাগরা বিটল, তবে লাল চোখে, যে চোখ দেখান আগে, চোখের কালারটা দেখছেন, লাল বলতে যে যে খুব সুন্দর জিনিস।
ফেরদৌস ভাই, এটা কোন প্রজাতির ছাগল? নাগরা বিটল, লাল চোখে না? আচ্ছা আচ্ছা, লাল চোখের বিটল। জি,
এটা মোটামুটি অনেক বড় এখনো, বয়স তিন দাঁত, তিন দাঁত দেখাচ্ছি আমি।
বয়স কেমন চলে? তিন দাঁত বয়স। তিন দাঁত মানে? তিন দাঁত কেমন নাকি?
এই যে দেখেন তো, এই যে এই যে চারই হচ্ছে আর কি, চার হচ্ছে তিন, এই যে পড়ছে কেবল।
চার হচ্ছে, মানে এক দাঁত কম ছিল।
হ্যাঁ, যে চার দাঁত হচ্ছে, অনেক সুন্দর।
এক দুই তিন চার। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। চার দাঁত বয়সী। আচ্ছা, আমি তো কনফিউজ ছিলাম তিন দাঁত কেমন হয়।
ওই আবার ভাঙছে, যে তিনটে ছিল।
আচ্ছা, এটা বর্তমান গাবটার কি অবস্থা ভাই?
এটা গাব আছে দুই মাস প্লাস, দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
আমার ওই নাগরা বিটল দিয়ে দেওয়া আছে।
বাচ্চা কাচ্চা কি এর আগে হয়েছে?
যে বাচ্চা দিছে, যে যে দুধ শুকিয়ে যাচ্ছে, যে রানিং এ যে এই যে কালারটা দেখেন, এই পাশে একটা কালার আছে, এই যে এই যে কালারটা দেখেন, এই যে চিহ্ন কালার, এটাই হলো চিহ্ন।
বাচ্চা হয়েছে। এই যে ওনার নাম আছে রানিং ছাগল। আচ্ছা, এটাকে কোন জাতে পাঠা দিয়েছিলেন? একটু কালার আছে না, পিঠের উপরে একটু কালার আছে। আচ্ছা আচ্ছা, যা আছে তাই কিন্তু। হ্যাঁ, অনেকে ভিডিও থেকে মার্ক করতে পারে না, তারা একটু খেয়াল রাখবেন যে এটা পিঠের উপরে দাগ আছে।
সৌন্দর্য, জি জি, অনেক সৌন্দর্য, জি জি জি, অনেক সৌন্দর্য। জি,
আচ্ছা, এটা মোটামুটি কোন জাতে পাঠিয়েছিলেন?
এটা হয়তো নাগরা বিটল, নাগরা বিটল ওই কালারিং যে কালারিং যে পাঠা দেওয়া আছে, ওই পাঠা দিয়ে দেওয়া আছে।
নাগরা বিটল। পাঠার তো অভাব নেই আপনার খামারে। আচ্ছা, ধন্যবাদ। দাম দর কেমন আছে ভাই?
এটা দাম পড়বে সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার।
আচ্ছা, ফিক্সড প্রাইস সাতান্ন হাজার টাকা।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, বাঘা তোতা, বাঘা তোতা, অল বডি বাক্সা, জি জি, অল বডি বাক্সা কালার।
ফেরদৌস ভাই, আর একটি কালারফুল ছাগল চলে আসলো, এটা কোন প্রজাতির? বাঘা তোতা। বাঘা তোতা মানে আনকমন কালার। আচ্ছা, আমার ফেরদৌস খামারি ভাই বলে যে বিটল মানে ভিন্ন কিছু, বড় কিছু।
জি জি জি,
আর আমি একটা কথা প্রচলন করে দিলাম যে বাঘা তোতা মানে আনকমন কালার।
কালারিং, জি জি, কালারিং অনেক সুন্দর।
দেখেন অনেক সুন্দর ছাগল, ব্যান্ড ভালো আছে না?
বাঘা হলো ব্যান্ড ভালো আছে, ব্যান্ড এই যে গলার নিচে চামড়া অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, সুন্দর আছে।
যে যে কালারটা দেখেন, এই পাশের কালারটা দেখেন, জি জি, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই পাশে কি সেম কালার? হ্যাঁ, দুই পাশে সেম কালার, পেটের মধ্যে সাদা সংমিশ্রণ। বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স নতুন আট দাঁত হয়েছে, নতুন আট দাঁত।
নতুন আদাত হয়েছে নাকি?
যে এই যে দেখে দেন, এই যে ছোট দাঁত, একদম ছোট, নতুন আট দাঁত।
আচ্ছা, একটু দেখা দিই দর্শকদের। আচ্ছা আচ্ছা, দাঁত বড়। বর্তমান গাছটার কি অবস্থা রে?
এটা গাব হিটে আসছে, পাঠা দিতে হবে, আগামীকাল পাঠা দেবো, আজকে হিটে আসছে।
হিটে আসছে। আচ্ছা আচ্ছা, প্রজনন করা নাই কিন্তু, হ্যাঁ প্রজনন করাতে হবে।
জি জি জি, ফুল হিট, এই যে ফুল হিটে চলে আসছে, ফুল, এই যে পুরা পুরা হিটে চলে আসছে।
বাচ্চা কাচ্চা তো আগে হয়েছে না? আচ্ছা, এই যে হিটে আসছে।
জি, বাচ্চা দিছে দুইবার, দুইবার বাচ্চা দিছে।
আচ্ছা, এটা দরদাম কেমন আছে ভাই?
এটা দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, জি পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, দরদাম লাগবে পঁয়তাল্লিশ হাজার টাকা, ফিক্সড প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা, দরদাম করা যাবে না কিন্তু ভাই।
জি ভাই, জি, এটা হয়তো বাঘাতোতা, বাঘাতোতা, এটা খাসি।
এটা কোন জায়গায় ছাগল? বাঘাতা। এটাও
হ্যাঁ, জি জি, অনেকেই খাসি চাই, সেক্ষেত্রে একটা খাসি আর কি সংগ্রহ আছে।
বাঘাতা খাসি। আচ্ছা আচ্ছা, আজকে সংগ্রহ রাখছেন নাকি?
জি জি, অনেক সৌন্দর্য, অল বডি দেখেন বাঘসাফা colour, All body
আচ্ছা আচ্ছা, জি, সুন্দর ছাগল কিন্তু, হ্যাঁ, all body print.
এটা খাসি বর্তমান বয়স কেমন চলে?
বডি একদম প্রিন্ট কালার। হ্যাঁ, দুই দাঁত বয়স, এত বড় খাসি দুই দাঁত কেবল দেখেন।
দুই দাঁত, দুই দাঁত হয়েছে। আচ্ছা, দাঁতে দেখা দিই,
জি জি, এই যে এই যে দুই দাঁত, জি দুই দাঁত, জি অনেক সুন্দর।
এক দুই, আচ্ছা তো সঠিক আছে, দুই দাঁত বয়সী। এটা হাইট বা লাইভ ওয়েট কেমন চলে?
এটা হাইট আছে এখন মোটামুটি তেত্রিশ চৌত্রিশ হবে, তেত্রিশ চৌত্রিশ ইঞ্চি হবে।
তেত্রিশ চৌত্রিশ ইঞ্চি,
লাইভ ওয়েট হবে আপনার পঞ্চাশ প্লাস, পঞ্চাশ প্লাস হবে।
পঞ্চাশ প্লাস। আচ্ছা, খাসির ক্ষেত্রে কিন্তু ওজনটা বেশ গুরুত্বপূর্ণ। হ্যাঁ, সৌন্দর্যের পর্যায়ক্রমে এটা যদি আরও এক বছর লালন পালন করা যায় কেমন হতে পারে?
জি জি, অনেক সৌন্দর্য, জি অনেক সৌন্দর্য। এটা একশো কেজি প্লাস হয়ে যাবে, একশো কেজি প্লাস।
একশো কেজি প্লাস হয়ে যাবে নাকি?
জি জি, একদম পরিপূর্ণ খাসি হয়ে যাবে আর এক বছর রাখলে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি স্যাও এবং ভালো লম্বা কিন্তু। হ্যাঁ, এটা দরদাম কেমন নির্ধারণ করছেন ভাই?
জি জি, অনেক সৌন্দর্য, অনেক সুন্দর। এটা এটা দাম পড়বে হলো আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা।
জি জি, আটত্রিশ হাজার।
আচ্ছা, বাঘা তোতা খাসি ভাই দাম দর নির্ধারণ করছে আটত্রিশ হাজার টাকা।
জি।